আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র জুম্মা মুবারক। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে মাদিগুলা ছাড়ছিলাম, কয়েকটা মাদি উঠতাছে, বেশি কোনো উড়ে নেই গা। আজকে একটু কম উঠছে। আজকে ঘড়িতে দেখলাম 55 মিটার রং উঠছে। হয় এটা এক একদিন এমনি এবারে জুড়ে 1 ঘন্টা 10, 15, 20 মিনিট, আজকে 55 মিটার রং উঠছে। আজকে শুক্রবার হিসাবে আবহাওয়াটাও গরম। এখন কয়েকজন ভাই কইতাছে, ভাই কবুতর টোটালি উড়ে না, আমার ভালো কবুতর উঠতাছে না। ভাই ই না, এবার কবুতরের সিমটম অনেকে অনেকে আমি নিজে বুঝতেছি না এই অবস্থা। আবহাওয়ারই কোনো ঠিক ঠিকানা নাই গা। কবুতর যে একটা আবহাওয়া দরকার এরকম টাইমে ওগো, ওই আবহাওয়াটা ওরা নিজেরাই পাইতাছে না। তাও হাজার প্রেশার দিয়ে কী হইব? তারপর কয়েকজন ভাই কইতাছে, ভাই আমার এমন কবুতর কোনোদিন আশেপাশের বিল্ডিংয়ে বহে নেই, বাচ্চাতে বড় হয়েছে, এখন যা বইতাছে। এই জিনিসটা স্বাভাবিক তখনই হয়। ধরেন আমি আমার কথা কই, আমি কবুতরে ছোটোতে ঠিক মতো উড়াই নেই গা, বন্ধ একদিন ছাড়ছি তো এক মাস বন্ধ আছিল। ওই কবুতর এখন আমি সিজনে আয়া এমন প্রেশার দেই, এমন প্রেশার দেই, যাতে ওই এক প্রেশারেই 1-1.5 ঘন্টা উড়ে। আমরা এরকম প্রেশার দিই, কারণ এই লোডই লইতে পারবো না তো, কারণ এই লোডই কোনো সময় লয় নেই গা, ওর আটখান লোডই লয় নেই গা। এর লেগে ওই না পাইরা আশেপাশের বিল্ডিংয়ে বয়ে যায়, কারণ ওর পাকটা ওরকমভাবে ফ্রি হয়নি, ছোটোকালতে ফ্রি করতে পারিনি, এর লেগে এই সমস্যাটা হইতাছে। আর এই সমস্যার সমাধান তখন করতে পারিনি, এখন স্বেচ্ছায় উঠতে দিতে হইব, স্বেচ্ছায়। আর হইলো অপেক্ষা করতে হইব কত যতক্ষণ তো আবহাওয়া ঠান্ডা না হয়। এখন অনেকে কইবো, ভাই পাল্লা দেরি হয়ে যাবো, কিছু করার নাই ভাই। আরেকটা কথা ভাই, গিরুবাজ কবুতর রেসিংয়ের লেগা তৈরি হয়নি। রেসিংয়ের লেগে কবুতর রেসার কবুতর, এগুলো হলো সৌন্দর্যের কবুতর, কিন্তু আমরা মানুষ টাইনা মাইনা এগুলারে রেসিং সেক্টরে ঢুকাইছি। তাও তো আল্লাহ পাকের কাছে শুক্রিয়া আর অগো ধন্যবাদ যে না, ওরাও পারফরমেন্স করে, এটা আল্লাহ পাকের রহমত। এটা কেউ বিশ্বাস করুক না করুক, কারণ চিরন্তন বাস্তবতা ভাই। রেসিংয়ের কবুতর হলো রেসার কবুতর, এর আর গিরুবাজ কবুতর সৌন্দর্যের লিগা থাকবো, উড়বো, নামবো, খেলবো, এটা হলো গিরুবাজ কবুতরের বৈশিষ্ট্য। যাই হোক, আল্লাহ পাকের কাছে দোয়া করি সবার কবুতরে যাতে এই ফ্লাইংয়ে আহে। এখন কবুতরের যে আবহাওয়া গরম, আবহাওয়াটা ঠান্ডা হয়ে যাবো গা ইনশাল্লাহ, কবুতর দেখবেন ফ্লাই অটোমেটিক বাইরে যাবো গা। আবহাওয়াটা খালি ঠান্ডা হোক, যে তাপ, রোদ্দের তাপ, এখন নিজে রোদ্দের তাপ লাগে আম কাঁঠাল পাকই না রোদ, এরম এরম রোদ উঠে এখন।
যাই হোক, কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এগুলা ভাই যা কয়ে ভাই আমার ব্যক্তিগত নিজের অভিজ্ঞতা ভাই, কারতে ভাই আমি কারটা ফলো করতে যাই না, আবার কারোর কাজের মধ্যে আমি বাও হাতও দিবার যাই না। যা হইলো সব আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। এই যা কথাগুলো কইলাম আমি আমার নিজের কবুতর পাইলা যা বুঝছি বা আমি নিজে ভুল কইরা যা শিখছি, আমি সেই জায়গাতেই কথাগুলো কইলাম। ধন্যবাদ, সবাই দোয়া রেখেন। আসসালামু আলাইকুম।